This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শ্রীরামপুর পৌরসভা ৮ নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় ও সিআইসি গৌরমোহনদের ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও 2 দিন ব্যাপী বাৎসরিক মিলন উৎসবের আয়োজন করা হলো। প্রথম দিন সকালে বিপিডি স্ট্রিট সংলগ্ন শিশু শিক্ষা স্কুলের পাশের ময়দানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও বেবি শোয়ের আয়োজন করা হয় এবং রাতে শ্রীরামপুরের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। এর পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনাও প্রদান করা হলো। দ্বিতীয় দিন সকালে শিশুদের আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, সন্তোষ সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
শিখা বৈরাগী। আমি আমার ধরিয়ে দিয়েছি, এবার তোরা।
যেটা আপনার যেটা ওষুধ চলছে ওটা।
প্রাণের কাছে এদের প্রোগ্রাম অত এবং বিভিন্ন তারপর আবার দিল্লি, এরকম অনেক ক্লাব রয়েছে, অনেক কষ্ট, অনেক পরিশ্রমের জীবন। একটা আমি তো
খুব অনু কিন্তু খুব কষ্ট করে লেখাপড়া
ঘুরে এই
বেবিদের পুরস্কারগুলো তুলে দেবেন।
গৌরব বৃদ্ধি করেছো তুমি। তোমার মতো নবীন প্রজন্মের দিকে।
তাদের যে শিশু সুলভ মনটা আছে, এই মনটা হচ্ছে একদম মাটির মতো। আমি এখানেই বসে চিন্তা ভাবনা করছি, দেখি ভবিষ্যৎ দিনে এই বাচ্চা ছেলে মেয়েদের যারা আছে তাদের অঙ্কন প্রতি আঁকার জায়গা বা কোনো ইনস্টিটিউট করা যায় কিনা, করা যায় কিনা, এটা সামগ্রিকভাবে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। 2 নম্বর হচ্ছে আমি অনেকগুলো সাঁতারের জায়গা করে দিয়েছি, আপনারা সেই সমস্ত জায়গায় ছেলে মেয়েদের নিয়ে যান, সাঁতার শেখান। সাঁতার শেখাটা is a biggest exercise of life. একবার সাঁতার শিখলে এবং সারা জীবন সাঁতার করলে তাকে আর কোনো এক্সারসাইজও করতে হয় না, তাকে কোনোদিন জীবনে ওষুধ খেতে হয় না।
যে মেয়েদের পড়াশোনা করতে হবে, ছোট থেকে মেয়েদের পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে। একটা জিনিস, ওমেন এম্পাওয়ারমেন্ট মানে কিন্তু একটু ফ্যাসিনেশন ড্রেস পরলেই ওমেন এম্পাওয়ারমেন্ট হয়ে যাবে না। কি ওমেন এম্পাওয়ারমেন্ট মানেটাই হচ্ছে, তার ক্রিস্টালটাই হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। মেয়েদের নিজের পায়ে দাঁড়িয়ে নিজেরা যতক্ষণ না রোজগার করবে ততক্ষণ ওমেন এম্পাওয়ারমেন্টের কথাটা আসবে না।
দেখুন, আমরা এটা 91 সালে শুরু করেছিলাম। 91 সাল থেকে ধারাবাহিকভাবে আমাদের এই বাৎসরিক মিলন উৎসব এলাকার মানুষদের নিয়ে, শ্রীরামপুরের বিশিষ্ট গুণীজনদের নিয়ে আমরা এই অনুষ্ঠান করি এবং আমাদের রাজনৈতিক দলের এমপি, এমএলএ, জেলার সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, সভানেত্রীরা সবাই উপস্থিত হন, কাউন্সিলররা উপস্থিত থাকেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা উপস্থিত থাকেন। সবাই মিলে একটা জমজমাট অনুষ্ঠান করি। প্রত্যেক বছরই আমাদের বিভিন্ন সঙ্গীত শিল্পীদের আমরা দুদিন ধরে আনি এলাকার মানুষদের মনোরঞ্জন করার জন্য। কিন্তু আমরা স্বাস্থ্য শিবিরের ওপর জোর দিই, আমরা জোর দিই শিশু স্বাস্থ্যের ওপর। শিশু স্বাস্থ্য প্রতিযোগিতাও হয় আর শিশুদের চেক আপটাও হয়ে যায় এবং ডাক্তার অ্যাডভাইসটা তারা পেয়ে যায়। এটার উপর আমাদের জোর দেওয়া থাকে। আর আশা করি যে এলাকার মানুষরা এই দুদিন খুব আনন্দ করতে পারে।
আচ্ছা, এই বেবি শোটা কি জিনিস?
বেবি শোটা হচ্ছে যে 0 থেকে 1, 1 থেকে 2 এই বয়সের শিশুদের নিয়ে আসবে, তাদের ওই বয়স অনুযায়ী তাদের গঠন আর কি, তারা বাবা মা ঠিকমতো কেয়ার করে তাদের যা যা ইনজেক্ট করার শরীরে, আর সেইগুলো তারা ঠিকমতো করেছে কিনা, পোলিও ঠিকমতো নিয়েছে কিনা, আর কোনো নেগলেন্সি তাদের থাকে কিনা, হাতের নখ, চোখের, মাথার চুল, পায়ের নখ সবটাই আমরা দেখে নিই। এবং তার সঙ্গে সঙ্গে মাকেও অ্যাডভাইস করি যে আপনাকেও পরিচ্ছন্ন থাকতে হবে। আপনার পরিচ্ছন্ন থাকলে কেন সবাই ব্রেস্ট মিল্ক খায়, মাকেও সুস্থ থাকতে হবে। এগুলো সবটা আমরা দেখে নিই, তার উপর পুরস্কার হয়।
আচ্ছা, এই যে স্বাস্থ্য শিবিরে যে চেক আপ হচ্ছে, এটা কি শুধুমাত্র আপনার ওয়ার্ডের লোকেদের জন্যই না এমনি সবখানকার, সারা শ্রীরামপুরের?
না, সারা শ্রীরামপুরে যে আসবে সেই করতে পারবে।
আর দুদিন ব্যাপী কী কী অনুষ্ঠান আছে?
দুদিন ব্যাপী কালকে যেমন আঁকা কম্পিটিশান আছে, ড্যান্স কম্পিটিশান আছে, ড্যান্স মানে সৃজনশীল নৃত্য প্রতিযোগিতা। আজকে যেমন কৃতি ছাত্রছাত্রী আছে, সেরা ছাত্র সেরা ছাত্রী শ্রীরামপুর শহরে, তাদের আমরা সংবর্ধনা দেব। কৃতি নাগরিক সংবর্ধনা দেবো। আমরা যে টেবিল টেনিসে একটা 13 বছরের ছেলে ন্যাশনাল খেলছে, আমরা তাকে সংবর্ধনা দেব।